সেজদাকারীরা কোথায় নামাজ সেজদা করতেছে? মসজিদে। তারা জামাতে নামাজ পড়তেছে, তুমিও তাদের সাথে জামাতে নামাজ পড়ো। তোমাকেও মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়ার নির্দেশ দিয়েছে। জামাত ছাড়া একা পড়িও না, জামাতের সাথে নামাজ পড়িও। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ সময় পর্যন্ত যতদূর শরীরে কুলায়, স্বাস্থ্যে কুলায়, কুলায় না যে, এরপরেও নবীজি মসজিদে গেছেন। আমাগো হাড্ডি এলা বেকা হইলে সিয়ার সিয়ার হেলনা সিয়ার লাগে লাগে, কথা কয় না। কার হাড্ডি ক্ষয় যায় নাই? এইখানে 40-এর উপরে যারা আছে বাঙালি, সবগুলো হাড্ডি ক্ষয়ে গেছে। ডাক্তার কি বলেন? 40-এর পরে যেই গেছে তারই হাড় ক্ষয় গেছে বাংলাদেশের। 50 আলা, 60 আলা, 70 আলা, তো সাধারণ সই ঝামেলা তো থাকতেই পারে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক্তার চোখের চিকিৎসা করে বলে দিয়েছে, তুমি সেজদা করিও না। শুনতেছেন কথা? কি করিও না? যেহেতু চোখের চিকিৎসা করা হয়েছে, উনি বলে যেই নামাজে সেজদা নাই ওই নামাজ সেজদা দিতে পারি না, তো ওই নামাজ পড়া মজা পাবো কিসের? অত চোখ থাকার জায়গা আমি সেজদা দিবই। আকর্ষণ নামাজকে সঠিকভাবে আদায় করার জন্য। আর একটু কম বেশি হলে হ্যাঁ একেবারে মাজুর যে তাকে মানা করবো না, কিন্তু হারা দুনিয়া বাড়াইলো, সারা মাঠ বাড়াইলো, ফুটবলের মাঠে গিয়ে ফুটবল খেললো, সকালে আধা ঘন্টা দৌড়াইলো, বিকালে 1 ঘন্টা দৌড়াইলো, সব পারে। এই ব্যাটার সিয়ার নামাজ পড়া লাগবো। বাজার করতেছে, দুই হাতের মধ্যে 10 10 20 কেজি বোঝা নিয়ে বাড়ি যাইতেছে, তাতে কোনো সমস্যা হয় না। নামাজে আসলে কয়, আল্লাহ আমি সাহেব, ঠিক নামাজে আসলে আমি সাহেব, সাহেব না ও সাহেব, খাটকার ঘুরে যাওয়া ফেরেশতারা বাটাম নিয়ে বসে আছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ সময় পর্যন্ত যেতে পারেন না। 2 মাস 10 দিনের মতো সময় হয়ে গেছে, আরাফার ময়দান থেকে নবী চলে আসছেন। নবীজি বলে, আয়েশা আমি তো মসজিদে যেতে পারতেছি না, আমাকে নেওয়ার জন্য দুজন সাহাবীকে ডাকাও। প্রথমত বললেন, তোমার আব্বাকে নামাজ পড়াইতে বলো, আবু বকর যেন নামাজ পড়িয়ে দেয়। হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বাকে বাদ দিয়া ওমর, আব্বাস অন্য কাউকে বললে হয় না, আমার আব্বা বড় নরম দিলের মানুষ, আপনার অনুপস্থিতিতে আপনি আছেন, কিন্তু এই সময় আপনার মুসাল্লার মধ্যে তিনি নামাজ পড়াবেন, এটা তার কাছে বড় কষ্ট হবে, সে বড় নরম দিলের মানুষ। অন্যকে বলেন, নবীজি বলেন, আয়েশা এটা আমার নির্দেশ না, এটা আল্লাহর নির্দেশ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো হযরত আবু বকরকে জানাইলে সে ওই একই কথাই বললো যে না না, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতে বেঁচে থাকতেই তার মুসাল্লা জানাজা নামাজ সালাত জমাতে নামাজ পড়াবো, এটা কি করে হয়? সেজন্য কান্নাকাটি শুরু করে দিলেন। নবীজি বুঝতে পারলেন হয়তো আবু বকর আসবে না। নবী বলেন, আলী আব্বাসকে ডাকো, তারা যেন আমাকে ধরে ধরে মসজিদে নিয়ে যায়। হযরত আলী আব্বাস নবীজিকে ধরে দুই বাহুর নিচে হাত দিয়ে দুজনকে দুজনে ধরে ধরে নবীর হুজরা থেকে মসজিদে নিয়ে যাইতেছে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখেছি আমার স্বামী, আমার আকা, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হেঁটে যাচ্ছেন, তো যাওয়া হচ্ছে না, দুজনে কাঁধের মধ্যে ঝল্লই দিয়ে এইভাবে যাচ্ছেন যে দুইটা পা যেন দয়ার নবীর পাথরের সঙ্গে ঘষে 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 যাইতেছে। এরপরেও নবী জামাতের সঙ্গে নামাজ পড়েছেন, মসজিদে হাজিরে দিয়েছেন। দেখে গিয়া আবু বকর মুসাল্লায় দাঁড়িয়ে গেছে, বলে আবু বকর রাখেন রাখেন, আমি এসে গেছি জীবনের শেষ নামাজ পড়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ নামাজ পড়লেন মসজিদে গিয়ে। এরপরে এতটাই দুর্বল হয়ে গেছেন যে 17 ওয়াক্ত আর নবীজি মসজিদে যেতে পারেন নাই। মুআজ্জাজ হাজরিন, নবীজি দুনিয়া থেকে যখন ইন্তেকাল করতেছেন, এমন সময় হযরত আলী নবীজির পাশে বসা ছিলেন। নবীজি বলেন, আলী, আমার একটা ওসিয়ত উম্মতের জন্য করে যেতে চাচ্ছি, তুমি একটা থালা নিয়ে আসো, একটা থালা নিয়ে আসো, আমি লিখে দিয়ে যাই এক জরুরি শেষ নির্দেশটা উম্মতের জন্য, যাতে করে উম্মতের মধ্যে কোনো প্যাচপোচ না লাগে, এটাকে বেশি গুরুত্ব দেয় উম্মতেরা। তো হযরত আলী বলেন যে নবীজি তখন আমার বাহুর মধ্যে তার মাথাটা ছিল, তা আমি যদি নবীকে এভাবে ছেড়ে দিয়ে চলে যাই, থালা আনতে চলে যাই, তাইলে হয়তো নবীজির কষ্ট হবে, অথবা নবী আমি আইতে থালা নিয়ে আসতে পুষতে পৌঁছার আগেই নবী দুনিয়া থেকে চলে যাবে, তাইলে আমার এই কথা লেখাই হবে না। তো বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি বইলে দেন, আমি খুব ভালো করে মনে রাখবো, আপনি বলেন আমি খুব ভালো করে মনে রাখবো, আপনার কথাকে আমি খুব ভালো করে ইয়াদ রাখবো, আপনি কি বলতে চান? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলী শোনো, আসসালাতু ওয়াজ যাকাতু ওয়া মা মালাকাত আইমানুকুম, আসসালাতু ওয়াজ যাকাতু ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, যাকাত যাকাত, ওয়া মা মালাকাত আইমানুকুম, আর তোমাদের একে অধীনস্থ একে অপরের সঙ্গে ভালো ব্যবহার করবে। এই নবীজির শেষ কথার মধ্যে উম্মতের গোটা হেদায়েত একবারে দিয়েছেন। এক সালাত, দুই যাকাত, তিন অধীনস্থ ব্যক্তির সঙ্গে ভালো ব্যবহার, উপরওয়ালা নিচের সঙ্গে ভালো ব্যবহার, নিচওয়ালা উপরের সঙ্গে ভালো ব্যবহার। দেখেন এখানে সমস্ত ইবাদত ঢুকে গেছে। ইবাদত দুই প্রকার, হুকুকুল্লাহ, হুকুকুল ইবাদ। একটা আল্লাহর হক, একটা বান্দার হক। মানুষের ইবাদতগুলি আল্লাহর জন্য একটা, বান্দার জন্য করতে হয় একটা। তো যখন সালাতের কথা বলা হয়েছে, নামাজের কথা বলা হয়েছে, তো আল্লাহর সাইড পুরা করার কথা বলা হয়েছে যে তোমরা সকলেই সালাত আদায় করবে। জীবনের শেষ সময় নবীজি এই কথা বলেছেন। কি করতে বলেছেন?
একটু জোরে কোন, একসাথে বলেন, সালাত আদায় করতে বলেছেন কয়জনকে? পুরুষদেরকে, মহিলাদেরকে? নারী পুরুষ উম্মত বলতে যারা আছে বালেগ, নারী পুরুষ সকলকেই নবী নামাজ পড়ার কথা বললেন, আল্লাহর হক আদায় করার কথা বললেন। নাম্বার 2, ও যাকাত, তোমরা যাকাত আদায় করো। যাকাত দিতে হয় কাকে? বান্দাকে। যাকাত দিতে হয় আল্লাহর গরিব বান্দাকে। তো যার কাছে মাল আছে, ওই মালওয়ালা যদি তার মাল থেকে টাকা বের করে বাধ্যতামূলক শতকরা 2.5%, বাধ্যতামূলক শতকরা 2.5% বের করে যদি প্রত্যেক ধনী গরিবকে দিয়ে দেয়, তাহলে গরিবের সাইডে যে অভাব এটা পূরণ হয়ে গেল, গরিব আর থাকবে, তাহলে সমাজ অশান্তিও হবে না। চুরি চামারি অভাবের জন্য চুরি করে ফেলে, 10,000 টাকার বেতনে হয় না, তার মাসে খরচা হয় 15-20 হাজার, কারেন্ট বিল, পানি বিল, বাচ্চার বেতন, মায়ের চিকিৎসা, বাবার চিকিৎসা, যখন নানান দিক থেকে পয়সার তো টান পড়ন পড়ে যায়, ঘরেও আর মুখ দেখাইতে পারে না, ঘর থেকেও বিভিন্ন চাহিদা, তখন আর 12,000-এ হয় না, তখন সব দেখে কোনো বাইপাস কোনো লাইন পাওয়া যায় কি না, ঠিক তখন বাইপাস লাইন খোঁজা শুরু করে দেয়। আর যদি তার চলে যায় যে তার লাগে 20,000, সে কামাইতেছে, তার কাছে ব্যবস্থা হইতেছে 30,000 টাকা, তখন সেই ব্যক্তি আর চুরি করতে, আরে চুরি যে খারাপ জিনিস এটা চোরেও জানে, কথা কয় না, চোরেও জানে, জিনা যে খারাপ জিনিস, জিনা যে করে সেও জানে, হয়তোবা কোনো কারণে করছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করবে। তাহলে নামাজ আমরা পড়ব যে যেখানে থাকি, জলে স্থলে, পাহাড়ে পর্বতে, টিলা টাঙ্করে, মাঠে ঘাটে হাটে, যেখানেই থাকি না কেন, আজান হলো আর দেরি করব? জোরে বলেন, দেরি করব? আল্লাহু আকবার, বাস কাজ ছেড়ে দিয়েছে, সমস্ত শাটার বন্ধ হয়ে যাবে, দোকান বন্ধ হয়ে যাবে, বেচাকেনা বন্ধ হয়ে যাবে। আমার দেখা আজান দিচ্ছে, সৌদি আরবে আজান দিলে সুন্নত 4 রাকাত পড়ার সময় থাকে না, আজানের পরেই নামাজ হবে। তো বাস মাপামাপি হয়ে গেছে, দাম দর মিট হয়ে গেছে মসজিদে নববীর পশ্চিম দক্ষিণ কর্নারের মধ্যে। এখন দোকানদার বলে, আল্লাহ খালাস রুহ মসজিদ চলো, হ্যাঁ চলো চলো মসজিদে যাও, দেওয়া হবে না। ওর মাপ দিয়ে সেটা আবার সোজা লাখাজের মধ্যে ঢুকে দিল, দোকানদারকে দিল না, আমি ছিলাম, খরিদ্দারকে দিল না, আমিও ছিলাম তার সাথে। বলে ইয়া আল্লাহ এস মুশকিলা, জলদি দিয়ে দে, কি অসুবিধাটা আছে, দিলে কি হবে? বলে হারাম, আল্লাহু আকবার, হাইয়াল সালাহ হাইয়াল ফালাহ, রুহ মসজিদ, রুহ মসজিদ, চলো মসজিদের দিকে। কোনো কথা নাই, এতটুকু করবে না যে এটা তো দিয়ে দেই, এটা তো মাপা হয়ে গেছে যে এর এক ভরির দাম আছে, এক ভরি মাল আছে, আর শুধু শুধু টাকাটা দিয়ে দিবে, দিয়ে দিয়ে চলে যাবে। এতটুকু দেরি করে না, সোজা মসজিদে চলে যায়। হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ওস্তাদ হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, তো তিনি স্বপ্ন যোগে দেখেন পাশের বাড়ির হাফার লোহার কাজ করে, কামার। তো কামার সে জান্নাতের উচ্চ মোকামে চলে গেছে। জি কথা শেষ। এখন উনি স্বপ্ন যোগে তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি যে জান্নাতে চলে গেলা, তো কিভাবে তুমি আমার আগে জান্নাত পেয়ে গেলা? তো বলে যে ওনার বিবিকে জিজ্ঞাসা করেছে, তো বিবি বলে যে আমার স্বামী একজন অশিক্ষিত মূর্খ, তেমন কোনো আমল ছিল না, তো আমার জানা আছে আল্লাহ আকবর বললে আওয়াজ যখন শোনে, হাতুড়ি যদি সম্মুখে থাকে সম্মুখে ছেড়ে দেয়, পিছনে থাকে পিছনে ছেড়ে দেয়, আর সম্মুখে আনে না। আল্লাহু আকবার, দুনিয়া শেষ, এখন আল্লাহর দিকে, আজানের দিকে, নামাজের দিকে দৌড়ায়। কিন্তু আমাদের কি হলো, নামাজ শুরু হয়ে যায়, এক কাতার পুরা হয় না, পিছনে সালাম ফিরে দেখি তিন কাতার দাঁড়ায় গেছে, এক রাকাত পায় নাই, দুই রাকাত পায় নাই, তিন রাকাত পায় নাই, এ সব ওয়াক্তে এই হবে। তো তুমি কিসের নামাজ পড়বা? তুমি কি আর তাকবীরুল্লাহ ধরবা? তোমার নামাজের টান কি আছে? নামাজের উপর তোমার কি কি চাহিদা আছে? আজান হয়ে গেছে 15 মিনিট আগে, আজান হয়ে গেছে আধা ঘন্টা আগে, অত তুমি দুই রেখা ছেড়ে দিয়ে আসো। লক্ষণ ভালো না খারাপ? জোরে বলেন, লক্ষণ ভালো না খারাপ? নিয়ত করি আমরা তাকবীরুল্লাহ ধরে প্রথম রাকাত থেকে নিয়ত পড়বো, নামাজ পড়বো ইনশা, জোরে বলেন ইনশা। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুন্নাত পড়ুন।